আসসালামু আলাইকুম। নিঃশব্দেরাও অনেক শক্তিশালী। চুপ থাকা অনেক গুরুত্বপূর্ণ। মূল আলোচনা যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার যেই প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে দেখছেন না কেন, আমার উপস্থাপনা, আমার যুক্তি যদি আপনার ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্টস করে পুরো ভিডিও দেখে সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান বারটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে অনায়াসে গিয়ে পৌঁছতে পারে। যেটা বলছিলাম, নিঃশব্দেরাও অনেক শক্তিশালী। যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি যদি চুপ থাকতে পারেন, শতকরা নব্বই শতাংশ ক্ষেত্রে সমস্যা এমনিতেই সমাধানের পথ পায়। এছাড়া এটা চুপ থাকাটা আপনার ধৈর্যের প্রতীক, আপনার মনোযোগের প্রতীক, আপনার স্থিতিশীলতার প্রতীক। আপনি যদি নির্দিষ্ট সময়ে চুপ থাকতে পারেন, তাহলে আপনি পরবর্তী ধাপে কিভাবে এই সমস্যাটার জন্য সমাধানের পথ খুঁজতে হয়, ওই রিসোর্স আপনি পাবেন, ওই চার্জ আপনি পাবেন। এই জন্য প্রয়োজনে চুপ থাকেন। এই নিঃশব্দ আপনাকে নতুন পথ উন্মোচন করে দেবে। কখনো কখনো প্রিয় মানুষদের আঘাত, প্রিয় মানুষদের কথা আপনার মনে ঢেউ তুলতে পারে, ঝড় তুলতে পারে। এই ঝড় কিন্তু আপনি থামাতে পারবেন না। তৎক্ষণাৎ আপনার ভিতরের ঝড়টাকে আপনি একটু ক্লোজ করুন, একটু কমিয়ে আনুন, নিঃশব্দ ধারণ করুন, আপনি ধৈর্য ধারণ করুন। যদি সে সত্যিকার অর্থে আপনার কাছের মানুষ কিংবা প্রিয় মানুষ হয়, আপনার এই নীরবতা, আপনার এই নিঃশব্দ তাকে কিন্তু ক্ষতবিক্ষত করে চলবে। সে আসবেই আপনার কাছে ফিরে, তার সমস্ত ভুল সে উন্মোচিত করে দেবে। আর যদি সে যদি না আসে, কিছু মানুষ আছে সেমন, তার অন্যায় সে স্বীকার করে না, তার সামনেও আপনি নিঃশব্দ থাকুন। আপনি যতই বুঝান না কেন, সে কিন্তু বুঝ নেবে না, কারণ সে আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অধিকারী নয়। সেখানেও আপনি চুপ থাকুন। তবে আমি এটা বলছি না মেরুদণ্ডহীনতা নয়, মেরুদণ্ডকে সোজা করে চুপ থাকুন। এই মৌনতা আপনার সব প্রশ্নের জবাব দিয়ে দেবে। ধন্যবাদ।